এই পুরো চৈত্র মাসটিতে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই পাঁচটি কাজ অবশ্যই করুন, তাহলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবে, আপনার সংসার সুখ স্বাচ্ছন্দ্য আর অর্থে ভরে উঠবে। এই কার্যগুলি করতে পারলে আমরা আমাদের টাকা গুণে শেষ করতে পারবো না, মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। কারণ বন্ধুরা, এই চৈত্র মাস আমাদের হিন্দু ধর্মের বিশেষ একটি মাস। এই মাসে কিন্তু আমাদের অনেক রকম ধার্মিক অনুষ্ঠান হয়, আর তারপরেই শুরু হয় নতুন বছর। আর নতুন বছরে আমাদের মা লক্ষ্মীর পুজো দিয়েই কিন্তু শুরু হয়। লক্ষ্মী গণেশের পুজো দিয়ে আমাদের বছরটাকেই শুরু করা হয়। তাহলে বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আমি সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন। বন্ধুরা, সবার প্রথমে আমি আসছি আমাদের বাড়ির মূল দরজা। মূল দরজাটাতে আমরা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই জলের ছেটা দেওয়া দরকার। কারণ বাসি ঘরে যদি আমরা রেখে দেই বাসি দরজাতে, তবে সেখানে কিন্তু মা লক্ষ্মী বেরিয়ে যায়, মা লক্ষ্মী সেই বাড়িতে থাকতে পারে না। তো সেই কারণে মূল দরজাতে সবসময় জলের ছেটা দিয়ে ভালো করে ঝাড়ু লাগাবেন, এতে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট থাকে। আর বাড়ির মূল দরজাটা সবসময় চেষ্টা করবেন অন্যান্য দরজার তুলনায় যেন সাইজে বড় হয়। এতে সমস্ত রকম বাড়ির বাস্তু দোষ কিন্তু কেটে যায়। কারণ বাস্তু দোষ যদি থাকে সেই বাড়ির কোনো রকমভাবেই কিন্তু কোনো উন্নতি হয় না। উপার্জনের বেশিরভাগ টাকা কিন্তু আমাদের বেরিয়ে যায়, রোগ দারিদ্রতাতে বেরিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের বাস্তু দোষ ঠিক করার জন্য কিছু কিছু নিয়ম কিন্তু অবশ্যই মেনে চলাটা কিন্তু খুবই দরকার। সেই ক্ষেত্রে দরজা কিন্তু অবশ্যই যেন বড় হয় বাড়ির অন্যান্য দরজার থেকে। আর চেষ্টা করবেন যেই জলের ছেটাটা আপনারা সকালবেলা মূল দরজায় দিচ্ছেন, সেখানে সেই জলের মধ্যে আপনারা হলুদ মিশিয়ে সেই জলটাতে দিন। কারণ আপনারা সবাই হয়তো জানেন, হলুদ হলো মা লক্ষ্মীর ভীষণই পছন্দের একটা জিনিস। সেখানে মা লক্ষ্মীকে আগমন করার জন্য জলের মধ্যে যদি আমরা হলুদ দিয়ে ছেটা দেই, মা লক্ষ্মী তাতে সন্তুষ্ট হয়, আমাদের সংসারে অর্থে ভরে ওঠে, সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে।
আর আপনারা এই চৈত্র মাসে অবশ্যই এইটা করুন, একটা জল ঘট আপনারা আপনাদের মূল দরজার ঠিক বাঁ দিকে একটা জল ঘট রাখুন। চেষ্টা করবেন জলটা যেন কখনোই না শুকিয়ে যায়। জলটা শুকানোর আগেই কিন্তু তার মধ্যে জল ভর্তি করে রেখে দেবেন, তাতে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হবে। আপনারা এইখানে এই ঘরটা অবশ্যই রাখতে পারেন। চলে যাচ্ছি 3 নম্বরে। সোনা বা গয়না আমাদের মা প্রত্যেকটা মহিলার কাছে কিন্তু ভীষণই শখের একটা জিনিস। তাই মা লক্ষ্মীরও কিন্তু ভীষণই পছন্দের হলো গয়না, কারণ এই গয়না মা লক্ষ্মীরই এক রূপ মনে করা হয়। তো সেইখানে এই চৈত্র মাসটাতে আপনারা চেষ্টা করবেন আপনাদের শরীরে যেন কোনো না কোনো সোনা বা যে কোনো গয়না, যে কোনো ধাতু আপনারা রাখার, কারণ এটাই কথায় আছে যে সোনাতে সোনা আসে। আপনারা যদি আপনাদের শরীরে সোনা বা যে কোনো রূপো আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো জিনিস আপনারা রাখতে পারেন, তবে মা লক্ষ্মী কিন্তু তাতে সন্তুষ্ট হয়। মা লক্ষ্মী আপনাদের উপরে সন্তুষ্ট হয়ে আপনাদের সংসারে আয় উন্নতি অনেক কিন্তু বাড়িয়ে দেবে। তাই চেষ্টা করবেন এই পুরো চৈত্র মাসটাতে আপনারা আপনাদের শরীরে যে কোনো ধাতু রাখার, সোনা অথবা রূপো, চেষ্টা করবেন এটা রাখার। চলে যাচ্ছি তারপরে। বন্ধুরা, এই পুরো চৈত্র মাসে আপনার ঘরকে রাখবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনো রকম নেগেটিভ এনার্জি আপনার এই চৈত্র মাসে না আসতে পারে। কারণ মা লক্ষ্মী কিন্তু তাতে অসন্তুষ্ট হয়। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভালো করে আপনারা ঘরকে ঝাড়ু লাগাবেন, ঘর ঝাড়ু দিয়ে পোছা লাগাবেন, আর চেষ্টা করবেন সেই জলে যাতে লবণ দিয়ে মোছার, তাতে নেগেটিভ এনার্জি কিন্তু একদমই দূর হয়। আর বন্ধুরা, সবার আগে মনে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আপনারা জলের ছেটা দিচ্ছেন, সেই দরজাতে আপনারা ঝাড়ুটা লাগিয়ে দেবেন। ঝাড়ুটা লাগিয়ে তারপরে জলের ছেটাটা দেবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারে কিন্তু আয় উন্নতি অনেক বেশি বেড়ে যাবে। আমি এরকম অনেক মানুষের দেখেছি যারা এই নিয়ম কাজগুলো কিন্তু করে না।
তাদের আয় উন্নতি কিন্তু অনেক সময় এতটাই খারাপ হয়ে যায়, এতটা দুঃখ দারিদ্রতায় ভরে যায় যাতে তারা কিন্তু আর ভালোভাবে থাকতে পারে না। কারণ অর্থই এমন একটা জিনিস যেখান থেকে আমরা সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু পেতে পারি। আমাদের রোগ জ্বালা যন্ত্রণা থেকেও এই অর্থের মাধ্যমেই কিন্তু আমরা মুক্তি পেতে পারি। তো সেইখানে আমাদের ঘর পরিষ্কার রাখাটা কিন্তু ভীষণই দরকার। আর তারপরে চলে যাচ্ছি চাল বা ধান। এই চাল বা ধান আমরা এই চৈত্র মাসে কিন্তু কখনোই কাউকে ধার দেব না। কারণ আপনার যদি কাউকে সাহায্য করার হয়, আপনারা অবশ্যই বাইরে থেকে কিনে সেই চাল বা ধান আপনারা দিতে পারেন। কিন্তু মা লক্ষ্মী আপনার ঘরের যে চাল রয়েছে সেটা কিন্তু আপনি কখনোই কাউকে ধার হিসাবে দেবেন না। কারণ সেখানে আপনার মা লক্ষ্মীকেই আপনি নিজের হাতে করে অন্য কারোর কাছে দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু কখনোই করবেন না এই পুরো চৈত্র মাসটাতে। কিন্তু বন্ধুরা, এই পুরো চৈত্র মাসে আপনারা দান ধ্যান অবশ্যই কিন্তু করতে পারেন। দান ধ্যানের মাধ্যমেই কিন্তু আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে। আর আপনারা পাখি, গবাদি পশু, এই সমস্ত পশু পাখিকে আপনারা খাবার দান করতে পারেন, তাতে আপনাদের জীবনে কিন্তু উন্নতিতে ভরে উঠবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, সর্ষে হলো মা লক্ষ্মীর একটা ভীষণই পছন্দের জিনিস। সর্ষে দিয়ে আমরা কিন্তু মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারি। সর্ষের তেল বা সর্ষে আপনারা মন্দিরে দান করতে পারেন। আর তাছাড়া আপনারা সর্ষে দিয়ে নেগেটিভ এনার্জিকেও দূর করতে পারেন। আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে আপনাদের বাড়ির চারিদিকে, আপনাদের ঘরের মধ্যে সর্ষে রাত্রিবেলা হোক বা আপনারা ভোর রাত্রে ঘুম থেকে উঠতে যদি পারেন, সেখানে আপনারা সর্ষেটাকে প্রথমে ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনারা যখন পরে ঘর ঝাড়ু পোছা করবেন, সেটা ভালো করে ঝাড়ু লাগিয়ে আপনারা সর্ষেগুলোকে বের করে দেবেন। এতে আপনাদের বাড়ির যে নেগেটিভ এনার্জিটা সেটা কিন্তু বেরিয়ে আসবে এই সর্ষের মাধ্যমে। আপনারা অনেকেই জানেন, যখন আমাদের বাচ্চাদের বা কারোর যখন আমরা নজর কাটাই, তখন কিন্তু আমরা এই সর্ষেই হাতে করে নিয়ে ক্লক ওয়াইজ ভালো করে ঘুরিয়ে তারপরে এটাকে জ্বালিয়ে দিই। এতে আমাদের বাড়ির বাচ্চাদের নজর কিন্তু কেটে যায়। এইভাবে আপনারা আপনাদের ঘরের নেগেটিভ এনার্জিটাকেও কিন্তু বের করে দিতে পারেন। এরপরে চলে যাচ্ছি লবণ বা নুন। এই লবণ বা নুন আপনারা চৈত্র মাসে অবশ্যই কাউকে কিন্তু ধার দেবেন না, কারণ এই লবণ এমন একটা জিনিস যেখানে আমাদের সম্পর্কটাকে কিন্তু নষ্ট করে দেয়।
তো সেখানে আপনারা কিন্তু লবণ কিন্তু কখনোই কারোর কাছে দেবেন না। তাছাড়া এই লবণ এমনই একটা জিনিস যেখান থেকে আমরা নেগেটিভ এনার্জিকে কিন্তু দূর করতে পারি। আপনারা আপনাদের ঘরে যে কোনো সাদা লবণ এর জন্য ব্যবহার করতে পারেন, অথবা যদি সন্দক লবণ আপনাদের কাছে থাকে সেটা কিন্তু ভীষণই ভালো, কারণ সন্দক লবণ হলো এমন একটা জিনিস যেটাতে অনেক বেশি পবিত্র। আপনারা আপনাদের বাথরুমে কিন্তু এই লবণ, এক টুকরো লবণ আপনারা অবশ্যই রেখে দিতে পারেন। এতে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়, কারণ আমাদের বাথরুম থেকেই কিন্তু রাহু আসে। আর সবসময় মনে রাখবেন যে যাতে বাথরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর শুকনো থাকে, তবেই আপনার জীবনে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে। আপনার ঘর থেকে, আপনার বাথরুম থেকে যদি বাজে গন্ধ আসে, সেই বাড়ির কিন্তু কখনোই কোনোভাবে উন্নতি হতে পারে না। তো সেইখানে আপনারা লবণ, আপনারা গুঁড়ো নুন হোক বা ডেলা লবণ হোক, আপনারা কিছুটা রেখে দিতে পারেন আপনাদের বাথরুমের মধ্যে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওটিকে শেয়ার করে তাদেরকেও কিছুটা উপকৃত করবেন। চেষ্টা করবেন এই কার্যগুলি অবশ্যই করার।